গোল করতে পারে তিন লক্ষ টাকা জয়লাভ করবে, তিন লক্ষ টাকা শট, তিন লক্ষ, তিন লক্ষ, সরাসরি ডবল টি সোনার বাংলা জয়লাভ করলো আজকের দিনে ফাইনালে। করতে পারে কিনা গুটি গুটি পায়।
ফাইনাল ম্যাচ টাইব্রেকার নিয়ে চলে আসলাম।
খেলোয়াড়ের সমৃদ্ধ প্রত্যেকটা টিম আগামীকাল এই ষোলো দলীয় নকআউট টুর্নামেন্টের দ্বিতীয় দিনের প্রতিযোগিতায় প্রতিযোগী দল তারা।
এদিকে আছে ডবল টি ডবল এসি সোনার বাংলা, এদিকে রনি খেলছে, মুরসালিম খেলছে, হালদার খেলছে এবং গোলরক্ষক খুব ভালো একটা টিম আছে এই সাইডে, বিদেশি প্লেয়ার
তাই দর্শক হিসাবে যারা আজকের উপস্থিত হয়েছেন তাদেরকেও আগামীকাল আমরা দর্শক হিসাবে এই মাখালতলা রিক্রিয়েশন সংঘের মাঠে পেতে চাই, যাতে করে কিনা আমাদের যে উদ্দেশ্য এই টুর্নামেন্ট দেওয়ার, সেই উদ্দেশ্যে আমরা সফল হতে পারি।
সাইডে খুব ভালো একটা টিম আছে। আর তিন লক্ষ টাকা প্রথম এই সেকেন্ড প্রাইজ এবং ফার্স্ট প্রাইজ আছে চার লক্ষ টাকা।
কারণ দর্শকরাই হলো আসল অনুপ্রেরণা দেওয়া।
বিশাল একটা টাই ব্রেকার হতে চলেছে এবং টাই ব্রেকারটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
প্রবেশ করছে প্লেয়াররা ইউটিউবাররা ছাড়া সবার কাছে একটু অনুরোধ করবো মাঠে বাইরে আসার জন্য, যে যেখানে আছো সেখানে বসে।
এবং উপর দিকেও ভালো একটা টিম আছে,
ভোলা
এদিকে নজু ভগবানপুরের টিম এদিকে আছে, মাইকে এই মাইকেল আছে প্লেয়ার, এদিকে কমল আছে।
বল বয় আসল, তুমি বলগুলো দিয়ে যাবে মঞ্চে।
দলের এখন প্রথম শট নিতে এসছে নবদারে, দলের প্রথম শট নিচ্ছে এবং গোলরক্ষক সুজা, সুজা এখন গোলরক্ষক প্রথম শট নিতে এসছে দলের। দেখাই যাক এখন ভীমাদা এখন দলের প্রথম শট নিতে এসছে। রেফারির বাসি, দেখা যাক এখন গোল করতে পারে কিনা ভীমাদা। দলের প্রথম শট নিচ্ছে এখন ভীমাদা, দেখা যাক এখন গুটি গুটি পায়, দেখা যাক গোল হবে কিনা। ও সুজা কিন্তু ভালো পড়েছিল, কিন্তু গোল হয়ে গেল, নিশানাটা কিন্তু ভালো ছিল। এখন ডবল টি ডবল এসি সোনার বাংলার রনি শট নিতে এসছে, সেই চন্দ্রা সিআর সেভেনের ছোট্ট ছেলে এখন খুব ভালো মাঠ কিন্তু কাঁপিয়ে বেড়াচ্ছে সেই রনি। এখন দলের প্রথম শট নিতে এসছে রনি, দেখা যাক এখন গোল করে ম্যাচটি এগিয়ে নিয়ে যাবে। দেখাই কিন্তু ছোট নাটক ছেলে, কিন্তু মাঠের মধ্যে একাই যেন মাঠটা দৌড়ে বেড়ায় সেই বাচ্চা রনি।
Jersey number twelve Roni, দল ক্যাপ্টেন, দলের হয়ে প্রথম টাই ব্রেকিং শট নিতে আসছে।
এখন দলের প্রথম শট নিচ্ছে রনি।
দেখা যাক রেফারির বাঁশি এবং গোল।
গোল।
এদিকে আবার গোলরক্ষক সুজা। দেখা যাক এখন দলের দ্বিতীয় শট নিতে যাচ্ছে কমল। দেখা যাক এখন কমল শট নিতে যাচ্ছে দলের।
পাঁচ নম্বর জার্সিধারী নাজুরান হাসি গ্রুপের হয়ে দ্বিতীয় টাইব্রেকিং শুট আউট নিতে আসছে কমল, কমল চক্রবর্তী।
দেখা যাক এখন কমল শট নিতে যাচ্ছে দলের দ্বিতীয় শট। দেখা যাক রেফারির বাঁশি। দেখা যাক কমল গোল, কমল গোল করতে পারে কিনা, গুটি গুটি পায়।
আসল, তুমি একটু বলটা খেয়াল রাখো। বাইরে চলে গেল। পেছনে পুকুরে বল চলে গেছে, আসল।
দেখা যাক এখন কে শট নিতে যাচ্ছে মুরসালিম। সোনার বাংলা যে শট নিতে যাচ্ছে মুরসালিম, সেই সোনার বাংলা সোনার ছেলে কিন্তু শট নিতে যাচ্ছে মুরসালিম।
দ্বিতীয় শট নিতে আসছে দলের হয়ে সোনা বাংলা এ টিটিসির পক্ষ নিয়ে
দেখা যাক এখন দলের দ্বিতীয় শট, তৃতীয় শট,
Mursalim, jersey number seven is taking the second tie-breaking shootout
winning shot. দেখা যাক গোল করতে পারলে কিন্তু ম্যাচটি জয়লাভ, সরি জয়লাভ না, এখনো একটি শট বাকি আছে। যদি গোল করতে পারে ম্যাচটি এগিয়ে থাকবে।
on behalf of his team Sonar Bangla, Bangla A A T T C.
এখন মাইকেল শট নিতে যাচ্ছে
Michael,
দলের উইনিং শট নিতে যাচ্ছে এখন Michael,
jersey number four, will take the last tie-breaking shootout on behalf of his team.
যদি গোল করতে পারে। দেখা যাক মাইকেল, দলের মাইকেল শট নিচ্ছে। দেখা যাক গোলরক্ষক সুজা, সুজা ভার্সেস মাইকেল।
এখনো আশার আলো জেগে রয়েছে। তৃতীয় শট যদি তারা রুখে দিতে পারে, তৃতীয় শট এখন নেওয়া হবে।
দেখা যাক এখন উইনিং শট নিতে যাচ্ছে, যদি গোল করতে পারে ম্যাচটি কিন্তু জয়লাভ করবে, আর যদি সেভ হয়ে যায় ম্যাচটি ড্র হয়ে যাবে।
Winning shot is being taken by Sanju, jersey number nine.
দেখা যাক উইনিং শট যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি জয়লাভ করবে, আর যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি ড্র হয়ে যাবে। গোলরক্ষক কখনো কিন্তু যায়নি। এইদিকে গোলরক্ষক, এদিকে কিন্তু ডিস্টার্ব করতে চলে এসেছে। এদিকে মাইকেল, তুই নো রেফারি, মাইকেল বলতে আছে যে তুই নো রেফারি।
মুহূর্তের শট, এই শটের উপরে অনেক কিছু নির্ভর করছে।
দেখা যাক এখন তিন লক্ষ টাকা শট চলছে এটাই।
দেখা যাক শেষ হাসিটা হাসার।
বিট্টুকে হলুদ কার্ড।
আর সেই বিট্টু আজকে কিন্তু বলটাকে নষ্ট করে গেল। বিট্টুদার কাছে এগুলো আমরা আশা করিনি।
এখন তিন লক্ষ টাকা শট নিতে এসছে, উইনিং শট। যদি গোল করতে পারে কিন্তু তিন লক্ষ টাকা ব্যবধান হয়ে যাবে কিন্তু, আর যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটা ড্র হয়ে যাবে। দেখা যাক যদি
গোল করতে পারে তিন লক্ষ টাকা জয়লাভ করবে, তিন লক্ষ টাকা শট, তিন লক্ষ, তিন লক্ষ।
সরাসরি ডবল টিম সোনার বাংলা জয়লাভ করলো আজকের দিনে ফাইনালে।